আসসালামু বন্ধুরা, যারা আওয়ামী লীগ প্রিয়, যারা বঙ্গবন্ধুর সৈনিক, যারা শেখ মুজিবের সৈনিক, বিশেষভাবে তাদেরকে সালাম, সংগ্রামী সালাম। বন্ধুরা, সবার মনে একটা প্রশ্ন, বর্তমান যারা বাংলাদেশের মানুষ আছে, বাংলা ভাষাভাষী আছে, সবার মনে একটা প্রশ্ন যে আওয়ামী লীগ এত বিপদের মাঝে কিভাবে তারা ঘুরে দাঁড়াবে? এত বিপদের মাঝে, চারিদিকে বিপদ, পুলিশ বন্দুক তাক করে বসে আছে, র্যাব বাহিনী তাক করে বসে আছে, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই আওয়ামী লীগের প্রার্থীর দিকে বা আওয়ামী লীগের ভক্তবৃন্দের দিকে বন্দুক তাক করে বসে আছে। দেশ জুড়ে চলছে ধরপাকড়, নৈরাজ্য, খুন খারাপি, লুটপাট, মব জাস্টিস। আইন নিজের হাতে তুলে নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকদের, শেখ হাসিনার সৈনিকদের, আওয়ামী লীগ প্রার্থীদের, আওয়ামী লীগ ভক্তদের পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এত অত্যাচার সহ্য করে আওয়ামী লীগ কি কখনো এই বাংলাদেশে ঘুরে দাঁড়াতে পারবে? বঙ্গবন্ধু সৈনিক যারা আছে বা আওয়ামী লীগের সৈনিক যারা আছে, তারা বিশ্বাস করে যে আওয়ামী লীগ খুব দ্রুত আবার তাদের ফর্মে চলে আসবে। একটা বিষয় আপনারা লক্ষ্য করেন যে বর্তমান ফেসবুকে যত নিউজ আসতেছে, মনে করেন কি যে প্রধান উপদেষ্টা হোক, আইন উপদেষ্টা হোক, সেই ক্রীড়া উপদেষ্টা হোক, যে উপদেষ্টা হোক না কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, যে উপদেষ্টা হোক না কেন, তাদের কমেন্টসগুলো আপনারা লক্ষ্য করবেন এবং তাদের বক্তব্য লক্ষ্য করবেন। সেই বিএনপি, জামাত বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে বক্তব্যগুলো, এগুলো লক্ষ্য করবেন। প্রতিজনই, প্রতিজনের মনে একটা করে ভয় আছে। হ্যাঁ, আওয়ামী লীগ বলার আগে দুই গ্লাস করে পানি খায় মিনিমাম, আমি বিশ্বাস করি তারা মিনিমাম দুই গ্লাস করে পানি খায়। মানে আওয়ামী লীগ তাদের স্বপ্নের মাঝেও দেখে তারা। তারা যখন রাত্রে নিদ্রা যায় তখন তারা স্বপ্নে এই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মুখ তারা দেখতে পায়, আওয়ামী লীগের সৈনিকদের তারা দেখতে পায়। কারণ কি, এই বাংলাদেশে কয়জন আওয়ামী লীগের নেতা নেত্রী, কয়জন আওয়ামী লীগের সৈনিককে তারা আটকিয়ে রাখবে বাংলাদেশ জুড়ে, পুরো বাংলাদেশ জুড়ে। এখন আওয়ামী লীগের নিরীহ নেতা নেত্রী বা আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, সবাইকেই অ্যারেস্ট করা হচ্ছে, গণগ্রেপ্তার করা হচ্ছে। আমি কিন্তু গোপালগঞ্জের মানুষ, মুকসুদপুর থানা আমার, অনেক নেতা নেত্রী গ্রেপ্তার হয়েছে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই গ্রেপ্তারগুলো হচ্ছে কি জানেন, গণগ্রেপ্তার। কতজন মানুষ গ্রেপ্তার করে বলেন, কত হাজার গ্রেপ্তার করবে, কত লক্ষ গ্রেপ্তার করতে পারবে এই সরকার? অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বাংলাদেশ সংবিধানে নাই। বাংলাদেশ সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার নাই। এরা কিন্তু বাংলাদেশ সংবিধান অনুসারে সম্পূর্ণভাবে অবৈধ তারা। এটা বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষণ তারা বলতে পারবে, ভালো বলতে পারবে। হ্যাঁ, আপনি তাদের কাছে শুনে দেখেন বা তাদের কাছে এই প্রশ্নটা করেন যে বর্তমান সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কোনো রূপরেখা বা কোনো বৈধতা বাংলাদেশ সংবিধানে আছে কি নাই। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার করবে, এত সোজা? রাষ্ট্র সংস্কার করবে, আওয়ামী লীগকে বাইরে রেখে রাষ্ট্র সংস্কার করবে, এত সোজা? এই আওয়ামী লীগকে বাইরে রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর ক্ষমতা চালাবে বা পাঁচ বছর তারা ক্ষমতা থাকবে, এত সোজা?
এত সোজা। বাংলাদেশ বিশ কোটি, প্রায় বিশ কোটি লোকের বসবাস। এই বিশ কোটি লোকের না হইলেও আঠারো কোটি লোকের মতামত নিয়ে একটা কিছু করতে হবে। মিনিমাম আঠারো কোটি মানুষের মতামত নিয়ে একটা কিছু করতে হবে মিনিমাম, যদি তারা গণতন্ত্রে বিশ্বাস করে যে তারা সংস্কার করবে, সংস্কার করবে, এত কিছু বলতেছে। আরেকটা কথা বলি যে আওয়ামী লীগের যারা ভক্ত আছেন বা আওয়ামী লীগপন্থী যারা আছেন, এই নির্যাতনের মাত্রা যত বাড়াবে, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্যাতনের মাত্রা যত বাড়াবে, আওয়ামী লীগ তত বেশি ফ্রন্ট লাইনে যাবে। জিনিসটা মনে রাখেন, নির্যাতনের মাত্রা যত বাড়াবে, আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের ভক্ত, বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিক, শেখ মুজিবুরের সৈনিক তত বেশি সামনে আগাবে, তত বেশি সামনে আগাবে। কারণ কি, জীবন দিতেও পারে আওয়ামী লীগের সৈনিক যারা আছে তারা জীবন দিতেও পারে, জীবন নিতেও পারে। শুধু জীবন দিতে জানে না, তারা জীবন নিতেও জানে। কারণ কি, আপনারা ইতিহাস সাক্ষী। এটা আপনারা যতই খোঁজ গল্প বলেন, ইতিহাস সাক্ষী। বঙ্গবন্ধুর এক ভাষণে উনিশশো একাত্তর সালে নিরস্ত্র বাঙালি, সাত কোটি বাঙালি এক হয়ে পাকিস্তানের সেই গোলা বারুদের সামরাদের বুক পেতে দিয়েছিল। সে পাকিস্তানের অস্ত্রধারী হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। এই বাংলাদেশে স্বাধীনতার পক্ষের সৈনিক, স্বাধীনতার পক্ষের একটা পার্টি, বাংলাদেশের সবচেয়ে পুরাতন একটা পার্টি আওয়ামী লীগের সাইডে রেখে যারা বাংলাদেশ সংস্কারের দুঃসাহস দেখাবে, যারা বাংলাদেশের পার্লামেন্ট গঠন করার দুঃসাহস দেখাবে, তারাই বিপদে পড়বে। যারা আওয়ামী লীগের বিপক্ষের লোক আছে তারা হয়তো মনে করতে পারে এটা একটা খুশ গল্প, আমরা খুশ গল্প বলে যাচ্ছি। শোনেন, আমি আমার মনোবল থেকে বলছি, এমন মনোবলওয়ালা ব্যক্তি বাংলাদেশে কোটি কোটি আছে। আমি আমার মনোবল থেকে বলছি, আমি কিন্তু রাজনীতিতে কোনো পদে কোনো জায়গায় কোনো কিছু নাই, আমি সাধারণ একজন আওয়ামী লীগের ভক্ত। আমার মানসিক শক্তি থেকে আমি বলছি যে আওয়ামী লীগের জন্য জীবন দিতে যখন তখন প্রস্তুত আছি, আওয়ামী লীগের জন্য জীবন দিতে যখন তখন প্রস্তুত আছি। তারা ইসলামের দোহাই দিয়ে ধর্মান্ধ রাজনীতি করে বাংলাদেশে, তাদেরকে আমি বলতেছি, আপনারা বলেন যে আওয়ামী লীগ একটা ফেসিস্ট সংগঠন, ShaikhHasina একটা ফেসিস্ট, ShaikhHasina হুজুরদের বিপক্ষে, ShaikhHasina ইসলামের বিপক্ষে। আপনাকে আমি বলবো যে আপনি একটা মিথ্যাবাদী, একটা প্রতারক, একটা ধোঁকাবাজ। এটা মনে রাখেন, শেখ মুজিবুর রহমান এবং ShaikhHasina ইসলামের জন্য যা করেছেন, আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী, আপনার দাদার দাদা সেটা জীবনেও করতে পারবেন না এই বাংলাদেশে। একটা কথা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোরআনের সবকিছু জানেন, আপনি একজন নামাজি ব্যক্তি, সবকিছু জানেন কোরআনের, কোরআন এবং হাদিস একদম আপনার অন্তরের ভিতর সবসময় আছে। আপনি নামাজ পড়েন, আপনি কি এক্স্যাক্টলি বলতে পারবেন, একদম শিওর দিয়ে, আপনি কি শিওর দিয়ে বলতে পারবেন যে আপনি আপনি বেহেশতবাসী হবেন? বলতে পারবেন যে আপনি বিনা হিসেবে জান্নাতে যাবেন? বলতে পারবেন?
তাহলে আপনার সাথে আর আমার সাথে কি পার্থক্য? আমি কি করি? নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে এগুলো মেনে চলি। মা বাবার খেদমতে আমি লিপ্ত আছি আজীবন পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত মা বাবার খেদমতে আমি লিপ্ত লিপ্ত আছি এবং মা বাবার জন্য এই আমার চামড়া দিয়ে তাদের জুতা পর্যন্ত বানায় দিতে আমি রাজি আছি এনি টাইমে। আমাদের প্রধানমন্ত্রী ShaikhHasina ইসলামের জন্য যা করেছে এটা আপনার চোদ্দ গোষ্ঠী, আপনার দাদার দাদা, আপনার ঠাকুর দাদাও পারবে না। ShaikhHasina একযোগে পাঁচশো ষাটটি মসজিদ, মডেল মসজিদ নির্মাণ করেছে বাংলাদেশে। এই পৃথিবীর ইতিহাসে, পৃথিবী not only Bangladesh, এই পৃথিবীর ইতিহাসে কোনো নেতা যা করেনি আমাদের প্রধানমন্ত্রী তাই করেছে। তারপরও যদি আপনি বলেন ShaikhHasina ফ্যাসিস্ট, তখন আমি আপনাকে বলবো যে একটা মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ, যেটা বাটপার। এই বাংলার মাটিতে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন কেউ করতে পারবে না। এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। যদি কেউ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে আসে, সে নিজেই নিশ্চিহ্ন হয়ে যাবে। যদি কেউ নৌকা ডোবাতে আসে, ওই নৌকার নিচে সে নিজে চাপা পড়ে মরবে। আমার আওয়ামী লীগের ভাই বোনেরা যে যেখানে আছেন সবাই একসাথে একযোগে বলুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।